ভালো কারণ যেহেতু আমার মেয়েও আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছে এই জন্য ভালো লাগতেছে আজকে দুই বছর হয়েছে যেন এই জিনিস স্কুলে দিছি পড়ালেখার দিক দিয়ে আবার টিচার গো সব দিক দিয়ে আমরা অনেক খুশি এই স্কুলে দিতে পারি স্কুলের শিক্ষার মান খুবই ভালো সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি বাচ্চাদের যে আদার্স প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হয় খুবই ভালো টিচাররাও খুব কেয়ারফুল এখানে প্রত্যেকটা টিচার খুব কেয়ারফুল এবং আজকের অনুষ্ঠানে বাচ্চা নিয়ে আমরা সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমরা খুবই খুশি এবং খুবই আনন্দময় বাচ্চারাও খুব আনন্দভাবেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে অনেক ভালোই পড়া শিক্ষকরা আমি শুনেছি যে মানে সব ছাত্রছাত্রীরা মানে লেখাপড়া আগ্রহ স্যারের অনেক শ্রম দেয় তাদের প্রতি মানে প্রতি বছরের রেজাল্ট খুবই ভালো হয় এই আশায় আমি এখানে আমার বাচ্চারা ভর্তি করাইছে আমার বাচ্চা দুইটাতে অংশগ্রহণ করছে আমার খুবই ভালো লাগছে এটাই আর কি পড়াশোনা অনেক ভালো এখানে শিক্ষক মন্ডলী সবাই ভালো জি আসসালাম আলাইকুম আমাদের স্কুলের শিক্ষক খুব ভালো আমাদের ভালোভাবে অনেক পড়াশোনা করে হাতে লেখা এবং সুন্দর করার জন্য অনেক রিকোয়েস্ট আমার নাম পূর্ণা দেবনাথ আমি পঞ্চম শ্রেণীতে পড়ি স্কুল খুব ভালো টিচাররা খুব ভালোভাবে পড়াশোনা করায় কলেজ আমি অন্তত খুশি আমি স্কুলে পড়ি স্কুলে প্রত্যেক বছরের পর প্রথম বছরে ইয়া মানে সাংস্কৃতিক প্রতিযোগিতা হয় সেখানে সবার প্রতিযোগিতা করে যারা ফার্স্টে তাদেরকে গিফট দেয় সেকেন্ড থার্ড গিফট দেয় এর দিকে এই স্কুলে লেখাপড়া অনেক ভালো তো আসার পরে ক্লাসে শেষ করে হাতের লেখার উপরেও মার্ক দেয় আসসালামু আলাইকুম জিনিস স্কুল অ্যান্ড কলেজ অনেক ভালো এখানে ম্যাম টিচার অনেক ভালো পড়ায় ক্লাসের পরে ক্লাস শেষ করায় মনোযোগই হয় ছাত্র অনেক মনোযোগ হয় ক্লাসে ক্লাসি পরে ক্লাসে সব শেষ হয়ে যায় এই স্কুলের নাম তারপরে টিচাররা লেখাপড়া অনেক ভালো তার জন্য তারপরে ম্যামদের ভালো কথা মিষ্টি কথা তার জন্য আমরা মুগ্ধ হয়ে যাই মোবাইল দেখে নাচ শিখেছে কিন্তু আমি শিখাই না ও নিজে নাচ শিখছে

আমার নাম ফাজালিয়াস আমি রাজশাহী শিক্ষাঙ্গন দিাস। বাংলাদেশ থেকে জি আসসালামু আলাইকুম আমরা এ জিনিয়াস স্কুল এন্ড কলেজ আমাদের ছাত্রছাত্রী অনেক হল আমরা অনেক অনেক ভালোভাবে পরিশ্রম কইরা ওদেরকে কইরে তুলছি এবং আমরা আশা করি এই স্কুল এক সময় অনেক উপরে উঠবে এবং অনেক ভালো রেজাল্ট করবে এটাই আমাদের আশা আসসালামু আলাইকুম